দামোদর নদীর ধারের এক নির্জন ফ্ল্যাগ স্টেশন, Mahishadal Halt. স্টেশনের চারপাশটা বড় বড় ইউক্যালিপটাস গাছে ঘেরা। নতুন স্টেশন মাস্টার হয়ে এসেছেন সুবীরবাবু। জায়গাটা খুব শান্ত, কিন্তু রাতের বেলা কেমন যেন গা ছমছমে হয়ে যায়। প্রথম দিনেই পোর্টার রঘুবীর সাবধান করে দিয়েছিল, স্যার, রাত দুটো পনেরো মিনিটে যদি ব্লক ইনস্ট্রুমেন্ট সিগন্যাল যন্ত্র বেজে ওঠে, ভুল করেও ধরবেন না, আর জানলা দিয়ে তাকাবেন না। সুবীরবাবু হেসে উড়িয়ে দিয়েছিলেন, রেলের চাকরিতে এসব কুসংস্কার মানলে চলে না। রাত তখন গভীর, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। সুবীরবাবু টেবিল ল্যাম্প জ্বালিয়ে রেজিস্টার খাতা চেক করছেন। স্টেশনের বড় দেয়াল ঘড়িতে ধং ধং করে দুটো বাজল। হঠাৎ কারেন্ট চলে গেল। চারদিক ঘুটঘুটে অন্ধকার। সুবীরবাবু মোমবাতিটা জ্বালালেন। ঠিক দুটো পনেরো মিনিটে অফিসের কোনায় রাখা পুরনো আমলের সেই ব্লক ইনস্ট্রুমেন্টটা আচমকা বেজে উঠল, টং টং টং। সুবীরবাবু চমকে উঠলেন। পাশের স্টেশন তো দশটার পরই বন্ধ হয়ে যায়, তাহলে লাইন ক্লিয়ার চাইছে কে? তিনি ভাবলেন হয়তো যান্ত্রিক গোলযোগ। তিনি যন্ত্রটার কাছে গেলেন না। কিন্তু একটু পরেই টেলিফোনটা বেজে উঠল, সেই মান্ধাতা আমলের কালো ল্যান্ডফোন, যার তারটা গত দুদিন ধরে জ্বরে ছিঁড়ে পড়ে আছে। সুবীরবাবু নিজের চোখে বিশ্বাস করতে পারলেন না, কাটা ফোনে রিং হচ্ছে। কাঁপা কাঁপা হাতে তিনি রিসিভারটা তুললেন। ওপাশ থেকে ভেসে এল এক যান্ত্রিক ভারী গলার স্বর, মাস্টার মশাই, লাইন ক্লিয়ার দিন, সেভেন ডাউন প্যাসেঞ্জার আউটার সিগন্যালে দাঁড়িয়ে আছে, বড় দেরি হয়ে যাচ্ছে। সুবীরবাবুর গলা শুকিয়ে কাঠ। সেভেন ডাউন প্যাসেঞ্জার তো এই রুটে পঁচিশ বছর আগে চলতে, এখন তো এই ট্রেন বন্ধ। তিনি ফোনটা রেখে দিলেন। কিন্তু তখনই বাইরে থেকে একটা ট্রেনের হুইসেল শোনা গেল, সেই পুরনো বাষ্পচালিত ইঞ্জিনের তীব্র এবং করুণ হুইসেল। সুবীরবাবু মন্ত্রমুগ্ধের মতো জানলার কাছে গিয়ে দাঁড়ালেন। বাইরে ঘন কুয়াশা। সেই কুয়াশা চিরেই স্টেশনে এসে দাঁড়াল একটা কালো রঙের ট্রেন। ট্রেনের ভেতরে কোনো আলো নেই, কিন্তু জানলা দিয়ে দেখা যাচ্ছে যাত্রীরা সব চুপ করে বসে আছে। তাদের কারো মাথা নেই, কারো হাত কাটা, কারো শরীর রক্তে ভেসে যাচ্ছে। হঠাৎ সুবীর বাবু দেখলেন, প্ল্যাটফর্মের ঠিক মাঝখানে বৃষ্টির মধ্যে একজন লোক দাঁড়িয়ে আছে। পরনে স্টেশন মাস্টারের সাদা ইউনিফর্ম, হাতে একটা সবুজ লণ্ঠন। লোকটা ট্রেনের দিকে লণ্ঠনটা নাড়ছে, কিন্তু ট্রেনটা নড়ছে না। লোকটা এবার ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে সুবীর বাবু জানলার দিকে তাকাল। সুবীর বাবু শিউরে উঠলেন। লোকটার মুখের অর্ধেকটা ঝলসে গেছে, যেন কয়লার আগুনে পুড়ে গেছে। সে হাত ইশারা করে সুবীর বাবুকে ডাকছে, এসো, ডিউটি বুঝে নাও। ঠিক সেই মুহূর্তে অফিসের বন্ধ দরজাটা দড়াম করে খুলে গেলে। এক ঝলক পচা মাংসের গন্ধ আর ঠান্ডা বাতাস ঘরে ঢুকল। সুবীরবাবু অনুভব করলেন, তার ঠিক পেছনে কেউ দাঁড়িয়ে আছে। কেউ একজন তার কানের কাছে ফিসফিস করে বলল, আমি সেদিন সিগন্যাল দিতে ভুল করেছিলাম, আজ তুমি দাও।
সুবীর বাবু আর্তনাদ করে অজ্ঞান হয়ে গেলেন। পরদিন সকালে রঘুবীর এসে দেখে সুবীরবাবু মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছেন, আর তার হাতে শক্ত করে ধরা আছে একটা পুরনো আমলের সবুজ ঝান্ডা, যেটা বহুদিন আগে স্টেশনের স্টোররুমে বাতিল করা হয়েছিল। পরে জানা যায়, বহু বছর আগে ঠিক ওই সময় এক স্টেশন মাস্টারের ভুলে সাত ডাউন প্যাসেঞ্জার স্টেশনে দাঁড়িয়ে থাকা এক মালগাড়ির পেছনে ধাক্কা মারে। সেই দুর্ঘটনায় স্টেশন মাস্টার নিজেও ইঞ্জিনের আগুনে পুড়ে মারা গিয়েছিলেন। আজও অমাবস্যার রাতে তিনি তার অসমাপ্ত ডিউটি পালন করতে আসেন। সুবীর বাবু জ্ঞান ফেরার পর আর এক মুহূর্ত ওই স্টেশনে থাকেননি। তিনি আজও ট্রেনের হুইসেল শুনলে কানে হাত দিয়ে বসে থাকেন। গল্পটি কেমন লাগল?